অটো গাড়ির A to Z parts পাবেন।
যদি কেউ এভাবে ডিলার নিতে চায় আমাদের নির্দিষ্ট ব্র্যান্ডে, সেগুলো আমরা দিতে পারবো। 30 এম্পিয়ারের এই জগতের সব থেকে ছোট এবং কম দামি ব্যাটারি। গ্যারান্টি টাইমে যদি কোনো ব্যাটারি নষ্ট হয় মূলত, তাহলে আমরা সাথে সাথে একটা দিয়ে আর একটা পরিবর্তন করে দিই। রকস্টার এটা হচ্ছে 350 এম্পিয়ারের, এটা হচ্ছে নতুন ব্যাটারি বাট নন গ্যারান্টি, পানির ব্যাটারি, এগুলো পানির ব্যাটারি।
এটা হলো পানির ব্যাটারি। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। 14,000 14,500 টাকায় তারা যে ব্যাটারি লাগাবে, আমাদের এই ব্যাটারিগুলো তার থেকে লাস্টিং এবং ব্যাকআপ বেশি পাবে।
হ্যাঁ
পানির ব্যাটারি মূলত আমরা সবই 6 মাসের গ্যারান্টি। মিশুকের মোটর, এগুলো একটা হলো 5,500 টাকা 600 টাকা আমরা বিক্রি করি।
হ্যাঁ,
লাইটের প্রচুর কালেকশন আমার কাছে আছে বর্তমানে।
10 টাকা 8 আনা করে পিস।
বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে আমার কাছে, খুব ভালো।
অটোর চার্জার 1050 টাকা।
হ্যাঁ,
মাসে 30 থেকে 50 হাজার টাকা সুনিশ্চিত ইনকাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে কি কি পাওয়া যাবে?
ভাই আমাদের কাছে মূলত সারা দেশে ব্যাটারি চালিত যে অটোগুলো চলে, ইজি বাইক, মিশুক, রিক্সা, এর সমস্ত কিছুর ব্যাটারি সহ এর যত পার্টসপাতি আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট যত যন্ত্রাংশ আছে, মোটর, ডিফেন্সিয়াল সহ এই সমস্ত পার্টসপত্র এবং ব্যাটারিগুলো আমরা এখান থেকে সারা দেশে সাপ্লাই করি। এক কথায় বলতে এই বডি ব্যতীত যত খুচরা যন্ত্রাংশ এবং ব্যাটারি আছে সবগুলোই আমাদের কাছে আছে। এগুলো নিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আর বডির যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোঅপারেট করে দেবো, যেখানে বডি তৈরি হয় বা যারা বডি সাপ্লাই দেয় তাদের সাথে।
তার মানে বলা চলে এখানে আসলে, এই বংশালে আসলে অটো গাড়ির A to Z parts পাবেন এবং চাইলে বডি কোথা থেকে নিয়ে আপনি টোটাল অটো ফিটিং করবেন সেটাও কিন্তু ভাই বলে দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা শুরু করি, কি পার্টস দেখাবেন শুরুতে?
বাংলাদেশে চায়না কোম্পানির যত ব্যাটারি আছে বিভিন্ন ব্র্যান্ডের, পাশাপাশি আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, এগুলো আমরা বিভিন্ন সারা দেশে ছোট ছোট ডিলার দিয়েও আমরা বিক্রি করি। যদি কেউ এভাবে ডিলার নিতে চায় আমাদের নির্দিষ্ট ব্র্যান্ডের, সেগুলো আমরা দিতে পারবো। আবার জেনারেল ব্র্যান্ডগুলো যদি নিতে চায় বিভিন্ন কোম্পানি, সেগুলো আমরা দিতে পারবো।
সাপোজ ভাই, এই যে একটা ব্যাটারি, এই একটা ব্যাটারির জন্য যদি আপনার এখানে আসে তাহলে এখন যে পাইকারি দামটা বলতেছেন এই দামে নিতে পারবে না?
পাইকারি দামেই সে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের বংশালে এই আইটেমের উপরে কতগুলো দোকান আছে আনুমানিক?
আমাদের বংশালে অনেক দোকানই আছে এখানে, মোটামুটি 25-30টা দোকান তো আছেই বা আরও বেশি আছে। এগুলো সবাই অটো গাড়ির পার্টসপত্র সবাই বিক্রি করে।
মানে এই অটো গাড়ির পার্টস? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু ব্যাটারিগুলো দেখাই।
এই যে ব্যাটারির জগতে মনে করেন এই যে 30 এম্পিয়ারের ব্যাটারি আছে আমাদের কাছে।
আচ্ছা
30 এম্পিয়ারের এই জগতে সব থেকে ছোটো এবং কম দামি ব্যাটারি।
হ্যাঁ,
এগুলো হলো আপনার, আমরা একটা বর্তমান 3600 টাকা প্রাইসে বিক্রি করি।
এটা হলো 3600 টাকায়।
হ্যাঁ, 3600 টাকায় পার পিস।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা সব 2 মাসের গ্যারান্টি হয়, কোম্পানি থেকে যেটা দেয় সেটাই কোম্পানির রুলস, 2 মাসের গ্যারান্টি সব।
আচ্ছা, আর যদি মনে করেন নষ্ট হওয়ার পরে ব্যাটারিটা এনে আপনাকে দিল, হ্যাঁ, তাহলে চেঞ্জ করে নতুন আরেকটা দিবে, ওইটা অদল বদল সিস্টেম আছে কিনা?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি টাইমে যদি কোনো ব্যাটারি নষ্ট হয় মূলত, তাহলে আমরা সাথে সাথে একটা দিয়ে আর একটা পরিবর্তন করে দিই। এর জন্য আমাদের কোনো বাড়তি কোনো ফ্রি দেওয়া লাগে না, চার্জ লাগে না।
সঙ্গে সঙ্গে, মানে চার্জ লাগে না। আর ধরেন একবারে মেয়াদ শেষ হয়ে গেছে, গ্যারান্টিও শেষ, কিন্তু ব্যাটারি ব্যবহার করে সেটা হ্যাঁ আপনার মনে করেন ফুলে গেছে বা যাই হয়েছে, আপনাকে ওটা রিটার্ন করে নতুন ব্যাটারি নিবে, সেক্ষেত্রে আপনি পুরানো ব্যাটারিটা নেবেন কিনা?
না, সেক্ষেত্রে ওখানে আমরা একটা ডেমারেজ কম্প্রোমাইজ করে আমরা চেষ্টা করি। কোনো কোনো কোম্পানি দেখা গেলো ফুলে গেলেও যদি ওটা চেঞ্জ করে দেয় আমরা বুঝি, তাহলে ওইটা আর ডেমারেজ লাগে না, ওটা আমরা কোম্পানির উপর দিয়ে পার করে দেই, কোম্পানিতে পাঠিয়ে দিলে নতুন একটা দেয়, সো আমরা নতুন দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
30-এর পরে আপনার 95 ব্যাটারি আছে, এটাও বিভিন্ন কোম্পানি আছে আমাদের কাছে। ডিজেডিসি চায়না মানুষ অরিজিনালটা থাকে, অন্যান্য চায়না প্লেটের ব্যাটারি থাকে।
হ্যাঁ
এটা 95 মূলত রিক্সায় ব্যবহার হয়।
আচ্ছা, তাহলে এবার
আচ্ছা, তারপরে আবার 120 এম্পিয়ার আছে, 120 এম্পিয়ার এগুলো রিক্সা বা মিশুকে ব্যবহার করা হয়। এরপরে 75 কেজির 300, 350 এম্পিয়ার, 250 এম্পিয়ার, 400 এম্পিয়ারের ব্যাটারি আছে, এগুলোও মিশুকে ব্যবহার করা হয়।
মানে যখন যেটা দরকার, ঠিক আছে,
তারপরে যখন যেটা আসে, এরপরে 80 কেজিরও ব্যাটারি আছে আমাদের কাছে, ড্রাই ব্যাটারি, যেটা মিশুকে বা ইজি বাইকে ব্যবহার করে, ওটাও ড্রাই ব্যাটারি, ওটা ডিজেডিসি কোম্পানি বা অন্যান্য কোম্পানির ব্যাটারি, ভালো চায়না কোম্পানির ব্যাটারি আমাদের কাছে আছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে রক স্টার, এটা কি?
আচ্ছা, রকস্টার এটা হচ্ছে 350 এম্পিয়ারের, এটা হচ্ছে নতুন ব্যাটারি বাট নন গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের এখানে প্রচুর চলে এবং এই ঢাকার আশেপাশে এগুলো প্রচণ্ড ডিমান্ড আছে, বা যারা ইউপিএস আইপিএস ইউজ করে ওরাও খুব প্রচুর ইউজ করে এটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেহেতু এখানে গ্যারান্টি লাগে না, বা ওরা অনেক দিন একটা ব্যাটারি ওরা 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর ইউজ করে,
এটা কি ইউপিএস আইপিএস সব জায়গায় চলবে?
সব জায়গায় ইউজ করতে পারবে।
এম্পিয়ারটা কত বললেন এটা?
এম্পিয়ার হচ্ছে এটা 350।
আচ্ছা, আমরা তো জানি 120 এম্পিয়ারের পানির ব্যাটারি থাকে যেগুলো দিয়ে আইপিএস চালায়। তো এখন আপনি বলতেছেন এই পাউডার ব্যাটারিটাই হলো 320 এম্পিয়ার, 350 এম্পিয়ার, তার মানে ওইটা দিয়ে যদি একদিন চলে এটা দিয়ে 3 দিন চলবে, এরকম কিছু?
350, হ্যাঁ 350 এম্পিয়ার, 3 দিন চলতে পারবে, ওটার থেকে আরও ব্যাকআপ বেশি পাইবে।
আচ্ছা, তাহলে এটার দাম কত? হ্যাঁ, দাম কত এটার?
এটার দাম হলো আপনার 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায়। কিন্তু আমরা তো এই যে আইপিএস এর জন্য যে ব্যাটারিগুলো ক্রয় করি সেগুলো তো আপনার 14,000 টাকায় হচ্ছে আপনার 120 এম্পিয়ার বিক্রি করে।
না, 14,000 টাকায় যে ব্যাটারি, আর এই এখানে আমাদের আইপিএস এর আরও ব্যাটারিও আছে।
হ্যাঁ,
আইপিএস বা ইউপিএস যদি কেউ বাসায় লাগায় তখন আমাদেরও পানির ব্যাটারি আছে।
হুম, আচ্ছা,
এটা হলো বাংলা অন্যান্য কোম্পানির যে ব্যাটারি আছে এই রেঞ্জের মধ্যে 14,000 14,500 টাকায় তারা যে ব্যাটারি লাগাবে, আমাদের এই ব্যাটারিগুলো তার থেকে লাস্টিং এবং ব্যাকআপ বেশি পাবে।
হুম, হ্যাঁ, বেশি পাবে, কিন্তু দামে
হ্যাঁ, দামে মোটামুটি দামেও কম পাচ্ছে, তুলনামূলকভাবে দামও কম পাচ্ছে, আবার সে মানও বেশি পাচ্ছে, ব্যাকআপও বেশি পাচ্ছে, লংজিভিটিও বেশি পাচ্ছে।
হ্যাঁ মানও বেশি পাচ্ছে। এটা হলো পানির ব্যাটারি।
পানির ব্যাটারি, এগুলো পানির ব্যাটারি, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ,
এর বাইরেও পাওয়ার প্লাস আছে, আপনার ইলং আছে, কিন পাওয়ার আছে, এগুলো সব আমাদের কাছে থাকে।
হুম, আচ্ছা, এটা এম্পিয়ার কত?
এটা এম্পিয়ার হচ্ছে 230।
230। এটা যদি কেউ নিতে যায় সেক্ষেত্রে দাম পড়বে কত?
হ্যাঁ, এটা হচ্ছে 230। এটা কেউ নিতে চাইলে আমরা যদি কেউ ঢাকার বাইরে নেয়, শুধু এর ভিতরে পানি ভরতে হয়, পানি ছাড়া নিলে এটা আমরা মাত্র 13,500 টাকা রাখবো।
হ্যাঁ,
এটা 13,500 টাকা, 230 অনলি, অর্ধেকেরও কম দাম পড়ে এবং কোয়ালিটি খুব ভালো।
13,500 টাকা 230, তার মানে ধরতে পারি যে অর্ধেকেরও কম দাম পড়ে। হ্যাঁ, কোয়ালিটি ভালো। আচ্ছা, গ্যারান্টি নেই শুধু এটাই, এটারও গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি।
না, এটাতে গ্যারান্টি আছে, এটাতে আমরা 6 মাসের গ্যারান্টি দিই আমরা, এটা 6 মাসের গ্যারান্টি দিই এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এরপরে আরো বড় বড় ব্যাটারি যদি কেউ চায় সেগুলা, হ্যাঁ,
এই যে এলং, এই কিন পাওয়ার আছে, কিন পাওয়ারটা এটাও আমরা 6 মাসের গ্যারান্টি দিই। এই যে পাওয়ার প্লাস আছে, এটা পানির ব্যাটারি মূলত আমরা সবই 6 মাসের গ্যারান্টি দিই।
6 মাসের গ্যারান্টি দেওয়া থাকে।
হ্যাঁ, ইলং আছে আমাদের কাছে, জিমি পাওয়ার প্লাস আছে, এগুলো সবই 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, তাইলে হ্যাঁ, আচ্ছা ভাই, ব্যাটারি তো অনেক দেখলাম, হ্যাঁ, এবার অন্য কিছু পার্টসে যাই।
আচ্ছা, অন্য পার্টস আমাদের কাছে মোটর আছে, ডিফেন্সিয়াল আছে, সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটরের দামগুলো।
যেমন মোটর হলো এগুলো মিশুকের মোটর, এগুলো একটা হলো 5500 টাকা, 600 টাকা আমরা বিক্রি করি।
হ্যাঁ,
এগুলো হলো 55 ম্যাগনেটের মোটর।
আচ্ছা,
এটা হচ্ছে রিক্সার মোটর, রিক্সার যারা ভারী মালামাল টানে তাদের জন্য এটা খুব প্রয়োজন হয়, হেভি, খুবই হেভি মোটর।
হ্যাঁ হ্যাঁ, হেভি। এটার দাম পড়বে কত?
তারপরে এটা হলো আপনার 5700 টাকা আমরা বিক্রি করি, হ্যাঁ 5700 টাকা।
5700 টাকা। তারপরে
তারপরে আপনার হলো এগুলো হচ্ছে মিশুকের মোটর, এটা মিশুকের মোটর, এটা 1500 ওয়াটের মিশুকের মোটর, খুব পাওয়ারফুল এবং শক্তিশালী 60 ম্যাগনেটের মোটর।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আমরা আমাদের কাছে সব থাকে।
হুম হুম
এর বাইরে মোটর কিটগুলো যেগুলো আছে এগুলো সব আমাদের কাছে আছে। এই যে রিক্সার ইউনিট মোটর আছে, SXD আছে। তারপরে এই যে ছোট ছোট মডিউল লাইটগুলো সব এখন ইসেতে ইউজ করে, এই লাইটের প্রচুর কালেকশন আমার কাছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর।
এগুলো কি পিস হিসাবে নেওয়া যায় নাকি এভাবে পাতা নিতে হবে?
এগুলো সব পিস পাতা হিসাবে নিতে হয়, আমরা পাতা কেটে কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা, পাতা কত?
হ্যাঁ, এটা পাতা হলো পিস হিসাবে যেটা দাম আসে, এটা হলো এখন 10.5 টাকা 8 আনা বর্তমানে একটু।
10 টাকা 8 আনা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস এটা এখন একটু দাম বেশি, আগে আরও কম ছিল, এখন একটু দাম বেড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হুম,
তাছাড়া মোটামুটি সবই আমাদের কাছে আছে।
ওকে।
হেডলাইটগুলো, তারপরে এইগুলো সব পার্টসপত্র আমাদের কাছে আছে।
এই হেডলাইট কি শুধু আপনার অটোতেই লাগায় নাকি মোটরসাইকেলও লাগায়?
সব অটোতেও লাগায়, কিছু কিছু মোটরসাইকেলে ওই যে দুই পাশে অনেক এখন লাগায়, এইগুলাই লাগায় আমাদের কাছে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ডিফেন্সিয়াল সেট আছে, এটা ডিফেন্সিয়াল সেটগুলো আমাদের কাছে মিশুকের আছে, তারপরে হলো রিক্সার আছে, ইজি বাইকের আছে, সব ডিফেন্সিয়ালগুলো আমাদের কাছে থাকে।
হুম, আচ্ছা,
হ্যাঁ
মানে এক কথায় অটো মিশুক যেটাই করুক না কেন, যেটাই বানাক না কেন, যাবতীয় পার্টস আপনার কাছে ফোন দিলে কুরিয়ারের মাধ্যমে চালিয়ে নিতে পারবে 64 জেলায়।
আছে, চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে চলে যাবে 64 জেলায়।
আর ধরেন কেউ 10,000 20,000 টাকার মাল নিল, এখন তো ভিডিওর মাধ্যমে অনেকে আপনাকে হয়তো বা নাও চিনতে পারে, হ্যাঁ, ভিডিওতে প্রথম দেখছে, হ্যাঁ, সেই ব্যক্তিটা ধরেন বলতেছে ভাই আমি 20,000 টাকার মাল অর্ডার করলাম, আমি আপনাকে 1,000 বা 2,000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলাম, বাকিটা আমি মাল হাতে পাওয়ার পরে দিব,
হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্ট করলে তখন আমরা ওটা হলো কি বলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের কিছু অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনে দিতে পারবো, কোনো আসার প্রয়োজন হয় না।
আচ্ছা, তাহলে তো আর আসারও প্রয়োজন পড়ে না। আর অবশ্যই নতুন হলে চেষ্টা করবেন এখানে এসে দেখে তারপরে নেওয়ার জন্য। আমরা কিছু ইয়ে দেখাই, ওই আপনার কি বলে এটাকে, চার্জার যেগুলো আর কি।
চার্জার আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির চার্জার আছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা,
300 এম্পিয়ারের স্টিল আছে, প্লাস্টিক আছে, তারপরে ডিজেডিসি কোম্পানির যে চার্জারগুলো আছে, তারপরে এই যে 300 এম্পিয়ার ফেয়ারের চার্জারগুলো আছে, এগুলো আমরা কোম্পানি থেকে সামান্য কিছু গ্যারান্টিও পাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম? এটা অটো চার্জার, হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ, অটো চার্জার এটা হচ্ছে আপনার 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ডিজে ডিসি,
এটা যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় তখন আমরা আরও একটু ছাড় দেবো। হ্যাঁ
ঠিক আছে, মানে সবগুলোতেই তো বিগ কোয়ান্টিটি নিলে ছাড় আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুন নিলে তখন সর্বনিম্ন চার্জারের দাম হচ্ছে আমরা 1050 টাকার থেকে শুরু করা যায়।
সর্বনিম্ন চার্জারের দাম কত? মানে অটোর চার্জার 1050 টাকায়।
খুব ভালো, হ্যাঁ হ্যাঁ, ড্রাই ব্যাটারির।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এখানে যারা আসবে, আসার লোকেশনটা বলেন,
আমার এখানে লোকেশনটা হচ্ছে আমাদের বংশালে আসলে এনসিসি এবং শাহজালাল ব্যাংকের নিচে গোল্ডেন অটোর গলিতে আমার দোকান।
আর নাম কি আপনার প্রতিষ্ঠানে?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিমি ট্রেডিং ইন্টারন্যাশনাল। এটা হ্যাঁ, জিমি ট্রেডিং ইন্টারন্যাশনাল
আপনারা অবশ্যই ঢুকলে এই যে দেখেন জিমি ট্রেডিং ইন্টারন্যাশনাল, বিশাল একটা সাইনবোর্ড, আর এই হচ্ছে বংশালের রাস্তা, অর্থাৎ বংশাল রোড বলবেন এটাকে, বংশাল রোড, ঠিক আছে?
রোড, 216 বংশাল রোড।
আচ্ছা ঠিক আছে, তো এখানে কিন্তু আরো অনেক রকমের পার্টসপাতি আছে যেগুলো আপনারা নিয়ে কাজে লাগাতে পারবেন। যারা অটো নিয়ে ব্যবসা করতে আগ্রহী নিজের জায়গায়, মানে এই একটা ব্যবসা যেখানে আসলে আপনাকে কখনোই কেউ দমিয়ে রাখতে পারবে না, এখানে লাভও ভালো আছে, এবং যদি পার্টসপাতি বিক্রি করেন, পাশাপাশি যদি একজন মানে মেকানিক রাখতে পারেন, তাহলে মাসে 30 থেকে 50 হাজার টাকা সুনিশ্চিত ইনকাম। এটা কি করা সম্ভব? খুব কঠিন কিছু?
খুব সহজ, খুবই সহজ, এটা করা খুবই সহজ ইনশাআল্লাহ।
খুবই সহজ ব্যাপার ইনশাল্লাহ। তো ধন্যবাদ আপনাকে চমৎকার মেসেজ দেওয়ার জন্য।